আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে আমার ভৈরবে যে কাজটি চলছে, এটি ভৈরব নীলকুঠি। এই নীল নীলকুঠি গ্রামে আমার যে কাজটি চলছে, নীলকুঠি থেকে সামনে ভিতরে হালকা একটু ভিতরে কাজটি আমাদের চলমান একটি সাইড। আপনাদেরকে আমি এই সাইডটি ঘুরিয়ে একটু দেখাবো এবং এই সাইডে আমরা কি কি কাজ করব সে কাজগুলোর বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। অবশ্য ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এখানে কিন্তু ভিন্ন ধরনের কিছু কাজ করা হচ্ছে। অনেকজনে স্ট্যান্ডার্ড কিছু বিট বাটের ভিতরে কাজকাম করতে চান, যারা ফুল পাতা লতা পাতার কাজগুলো পছন্দ করে না। অনেকজন চায় যে স্ট্যান্ডার্ডের ভিতরে আমরা বিট বাট দিয়ে কিছু কাজ সাজাবো। যারা এরকম ধরনের চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে উপরে নিয়ে যাব, নিয়ে গিয়ে উপরে যে মাথাটা কাজ করতেছি, এটি কিন্তু পাইপ বিট হালর এসব মিলাইয়ে কিন্তু কামটি সাজানো হচ্ছে। আর ভিতর সাইডে কয়টি রুম আছে সেটিও যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে ধৈর্য সহকারে আপনাদেরকে কন্টিনিউ করতে থাকতে হবে। সামনে ফসটি দেখছেন, কিংবা এখানে একটি বারান্দা আর এখানে আরও একটি বারান্দা। এগুলোর মধ্যে কিন্তু মূলত কাটা চাল করা হয়, কিন্তু এখানে কোনো কাটা চাল ব্যবহার করা হয়নি। এখানে স্কোয়ার কলম, এখানে কিন্তু আমরা পাইপ রোলার পাইপ ব্যবহার করব। তো চলুন আপনাদেরকে আমি ভিতর সাইডটা দেখাই। আমি উপরে আপনাদেরকে নিয়ে যাব, তার আগে আমি আপনাদেরকে ভিতর সাইডটা কমপ্লিট করে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আসলে এটি কিন্তু একটি ডাইনিং রুম, আমি এই যে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু একটি ডাইনিং রুম। আমি কিন্তু এইমাত্র এদিক দিয়ে আমি ভিতরে আসছি, সামনের দিকে সিঁড়ি, সিঁড়িটা কিন্তু এই পজিশনে সিঁড়িটা আছে, হ্যাঁ সামনে সিঁড়ি, এখানে একটি গেট করা হয়েছে। এখন আমি আপনাদেরকে ভিতর সাইডে নিয়ে যাব। এখানে একটি ডাইনিং রুম, এবং এই ডাইনিং রুমের সাথে আমাদের বেডরুমগুলা, কিচেন রুমগুলো সম্পূর্ণ দেখাবো। এখানে কিন্তু একটি রুম, যদি বা এখানে আমরা থাকি আর কি, এই যে দেখতে পাচ্ছেন আমরা কি পরিবেশে থাকতে হয়। তো যা হোক ইনশাল্লাহ অসুবিধা নাই। এটা আমাদের, আমরা একটা প্রবাসী, কেন আমরা বাড়িঘর ছেড়ে দুই চার মাসের জন্য বাড়ি বিদেশে মানে ঢাকা আসি, সেক্ষেত্রে আমাদেরকেও আপনারা প্রবাসী বলতে পারেন। আর আপনারা যারা প্রবাসী আছেন তারা তো বলার মতো না, প্রবাসীদের যে কষ্ট যে বিষয়টা আমরা হালকা একটু বুঝি আর কি। এখানে কিন্তু আরো একটি রুম, হ্যাঁ এখানে আরো একটি রুম, এখানে বারান্দাটা সহ এখানে একটি অ্যাটাচ বাথরুম করা হয়েছে রুমের সাথেই। ঘুরিয়ে দেখাই আপনাদের। ভিডিওটা বড় হবে, যদি আপনারা সম্পূর্ণ ঘুরিয়ে দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি বড় হবে, আর টোটালে সম্পূর্ণ আপনারা দেখতে হলে বুঝতে পারবেন। তাহলে এখানে একটা বেডরুমের সাথে একটি অ্যাটাচ রুম। এখানে টোটালে রুম আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা রুম আছে, হ্যাঁ টোটালে চারটি রুম আছে। এখানে একটি কিচেন রুম আছে, আর এখানে বাথরুম হচ্ছে ওই পাশে দেখলাম একটা, এখানে একটা দুইটা, দুইটা আর এখানে একটা, তিনটা বাথরুম টোটালে। তো তিনটার ভিতরে আমরা অ্যাটাচ হিসাবে পাইছি একটা, দুইটা, দুইটা রুমের সাথে দুইটা অ্যাটাচ বাথরুম আছে। আর এই ডাইনিং রুমের সাথে যারা ব্যবহার করবে তাদের জন্য এই দুই রুমের সাথে এখানে একটি বাথরুম। তো চলুন আপনাদের আপনাদের উপরে নিয়ে যাই। যারা হয়তো ডুপ্লেক্স বাড়ি করছেন তারা তো করছেনই, কিন্তু ওনারও সামনের দিকে যে লুকটা করা হয়েছে ডুপ্লেক্সের মতো, কিন্তু রাউন্ড সিঁড়িগুলা স্পেসগুলো তারা তৈরি করা হয়নি। এখানে কিন্তু মানে হাফ ছাদ, এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এখানে একটি মানে ছাদ ফাঁকা আছে, এখানে কিন্তু অর্ধেক তারা ছাদ দিছে, মানে সামনের দিকটা দোতলার মতো দেখা যাবে। বুঝতে পারছেন যে সামনের দিকটা দোতলার মতো দেখা যাবে, এটা দেড়তলা বলা যায় আর কি। তো দেখা যাচ্ছে এটা সামনের দিকে দুইটা রুম সহ করছে, দুইটা রুম সহ আপনার কাজ করা হয়েছে অর্ধেক। এখানে একটা আমাদের পিলারের কাজ চলছে, আর উপরে আমাদের এই কাজগুলো চলছে। আমি ছাদের পরে আপনাদেরকে নিয়ে যাবো। ওখানে আমরা রোলা কিছু রূপটালি করেছি, রূপটালিগুলো আপনাদেরকে আমি দেখাবো। এখান থেকে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, চলুন আপনাদেরকে উপরে উপরে গিয়ে আমি দেখাই। ফোন চলে আসছে একটা, তো যাই হোক আমি পরবর্তীতে কথা বলবো। তো এই যেখানে একটি বিট দিয়ে করা হয়েছে কাজ, এখানে একটি বিট দিয়ে কাজ চলছে। আর ওই যে কলমগুলোর মধ্যে আমাদের কাজ করা হবে। আগে রাফ প্লাস্টার করা হচ্ছে ওখানে, ওখানে রাফ প্লাস্টার কমপ্লিট করার পরে আমাদের ওটার উপরে কাজ করা হবে। আর চলুন ওপরে যাই, ওপরে গিয়ে আপনাদেরকে রূপটালিগুলো আমি দেখাই। পাঁচ মিনিটের ওপরে ভিডিও হয়ে গেছে। তো যাই হোক আমি আপনাদেরকে সম্পূর্ণ তাও দেখাই। যাদের হয়তো বাড়ি করছেন তারা এই বিষয় নিয়ে কিছু ধারণা পেতে পারেন যে অনেকে কিন্তু দোতলা করে, কিন্তু এখানে দেড়তলা করেছে, অর্থাৎ সেই পজিশনও আপনারা দেড়তলা করতে পারেন। উপরে যে ফোসটা, এই ফোসটা কিন্তু আপনাদের মতো করে সামনের লুকটা নিয়ে আসতে পারেন। যারা ডুপ্লেক্স বাড়ি করে নিয়েছে কিংবা থ্রি ডি ড্রয়িং অনুপাতে করছে তারা তো করছেই, আর যারা থ্রি ডি ড্রয়িং করে নাই, করবে কাজ কাম, এখন একতলা করে ফেলেছে, সামনের দিকটা কি করে সাজানো যায়, তারা অবশ্যই কাজগুলো করতে পারে। দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু একটা রূপটালি করা হয়েছে। আমরা কিন্তু রূপটালিগুলো যথেষ্ট সুন্দর এবং নিখুঁত করে করা হয়েছে। নিচের দিকে আপনি মুখের যে ঝালরটা যদি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদিকে স্লোপ।
এই রূপটালিগুলো যদি আপনাকে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে আপনাদের পছন্দের বাড়িতে এরকম সুন্দর সুন্দর রূপটালির কাজগুলো করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। তো যাই হোক, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর Habiba Construction ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। আর কাজ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের সুন্দর সুন্দর কাজগুলো আমরা করে দিচ্ছি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।